যে নেশা করে আমাদের মা বোনের গায়ে ধরে পড়তো সন্ধ্যার পর মামনটা ঘর থেকে বাড়তে পারতো না এই মাদক এই প্রশাসন পুলিশ এদেরকে বলে লাভ হবে না মাদকের পাড়ায় পাড়ায় মহলায় মহলায় এই মাদক বিরোধী অভিযানের কমিটি করে দিতে হবে কারা বেচছে কারা আড্ডা দিছে কারা খেতে যায় এই জিনিসগুলো চিহ্নিত করতে হবে আমি আজকে সকালবেলা মাছ বাজারে আসলাম এই বাগানের ভিতর দিয়ে একটি চায়ের স্টলে দেখি একটা ছেলে সকালবেলায় কাজ আছে চলে যাচ্ছে তাহলে এইটি এই সেনসিটিভ জায়গা প্রশাসন সব সময় এখানে নাগের জবাই থাকে আমি জিজ্ঞেস করলাম যে দাদা কে খেয়ে গেল ওই ছেলেটা তো বাড়া তোমার দোকানে খেয়ে গেল তো বলছে ভাই কিছু বললে যদি এসে মেরে এই পরিস্থিতি হয়ে গেছে আজকে আমার ছেলে মেয়েরা স্কুলে পাঠাতে গেলে কোচিং এ পাঠাতে গেলে তাদেরকে সাথে করে নিয়ে যেতে হয় কারণ যদি একটি মাদক শক্ত ছেলে যদি আমার মেয়েটাকে ইচ্ছুটিং করে তারপরে আমি এখানে আমাদের পার্শ্ববর্তী আছে মাদক অফিস আমি কিছুদিন আগে বললাম যে ভাই আপনারা এখানে মাদক অফিস খুলে বসে আছে এখানে রাত সন্ধ্যার থেকে মাদকের আসর বসে যায় ওই ড্রাইভার মেয়ে বিভিন্ন

আজকে মা দেশের এতই ছড়াছড়ি হয়ে গেছে যে প্রত্যেকটা পরিবারের মধ্যে মধ্যে খুঁজতে গেলে একটা করে পাওয়া যাবে আজকে আপনি দুইশো টাকা দিয়ে একটা সিগারেট না এক প্যাকেট পেনশন না ওই দুইশো টাকা দিয়ে যদি আপনি কলা আপেল মালটা বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার যদি আপনি বাচ্চাকে নিয়ে যেতেন তাহলে আপনার বাচ্চারাও পুষ্টি খাবার খেল আপনিও এই মাদকের কাছ থেকে তো সকলকে ধন্যবাদ আজকে যারা এই মাদক বিরোধী মানববন্ধনে উপস্থিত হয়েছেন সকলকে অংশগ্রহণের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ আসসালামু আলাইকুম